জয় তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আমি কিন্তু বেশিরভাগই বৃশ্চিক রাশি ভিডিও বেশি বানাই, কারণ আমার নিজের বৃশ্চিক রাশি অনুরাধা নক্ষত্র ও মীন লগ্ন। তাই অনেক মানুষ আমার কমেন্ট করে যে দাদা আপনি শুধু কেন বৃশ্চিক রাশির ভিডিও বানায়? আমি এই কারণে কিন্তু বৃশ্চিক রাশির বেশি ভিডিও বানাই। আর আমি কিন্তু প্রতিদিন কিন্তু সন্ধ্যে সাতটায় লাইভে আসি, সেখানে কিন্তু জন্মগোষ্ঠী বিচার করি সম্পূর্ণ ফ্রিতে। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology channel. আজকে আমি আলোচনা করব এটা ইম্পর্ট্যান্ট বিষয় বৃশ্চিক রাশির মানুষের হয়তো কখনো হয়তো শোনে নেই এই বিষয়টি, আপনারা মন দিয়ে কিন্তু ভিডিওটি দেখুন, নাহলে কিন্তু বুঝতে পারবেন না। আপনি কি কখনো ভেবে দেখেছেন কি যে আমার সাথে জন্মছকে কি হচ্ছে, কিংবা হয়তো আমার গ্রহ নক্ষত্র ভালো বসে আছে, কিংবা মহাদশা ভালো চলছে আমার, কিন্তু তা সত্ত্বেও আমি কেন ভালো ফল পাচ্ছি না? হয়তো অনেক মানুষেরই আমি দেখেছি জন্মছকে যে বৃহস্পতির মহাদশা চলছে, সে মানুষটা হয়তো দিনকে দিন সে ভিখারি হয়ে যাচ্ছে, টাকা পয়সা তার তো থাকছেই না হাতে, লোন হয়ে যাচ্ছে, সে লোনের টাকা তার শোধ করতে পারছে না, মান সম্মান চলে যাচ্ছে, হয়তো লড়াই ঝগড়া অশান্তি হয়ে যাচ্ছে, মানসিক শান্তি পাচ্ছে না। এগুলো কেন হয়? এর পেছনে কি কারণ আছে? হয়তো বৃশ্চিক রাশির অনেক মানুষই হয়তো জানে না যে আমার যে জন্মছক আছে সেই জন্মছকে এমন কি কি দশা আছে। অনেক কিছু কিন্তু মহাদশা নির্ভর করে একটা মানুষের জন্মছকে। যেমন যোগীনী মহাদশা, যে বিষয়টা আমি আজকে কথা বলছি, খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয়। যোগীনী মহাদশা আছে, এই যোগিনী মহাদশায় কিন্তু বিচারে আমরা দেখতে পাবো যে একজন জাতক এবং জাতিকার জীবনে যতদিন সে বেঁচে থাকবে তার জন্মছকে তার অ্যাক্সিডেন্টের যোগ, দুর্ঘটনার যোগ, অকাল মৃত্যুর যোগ, অপারেশনের যোগ, জেলে যাওয়ার যোগ, বদনাম হওয়ার যোগ, কলঙ্ক লাগার যোগ এবং ডিভোর্স, যে বিবাহিত জীবন সে ডিভোর্স হয় সেই ডিভোর্সের যোগ, সমাজের চোখে যে খারাপ হয়ে যায় সেই যোগ, এবং যে একটা মানুষ হয়তো ভিখারি আছে রাতারাতি কোটিপতি, হয়তো স্যার সে কোনোদিন ভাবে নেই সে হয়তো কোনোদিন টাকা পয়সা পাবে না, হয়তো এমন লটারি পেয়ে গেল সে রাতারাতি কোটিপতি। এগুলো কেন হয়? এর পেছনে আছে এই যোগীনী মহাদশা। তাই যোগীনী মহাদশা হয়তো অনেক মানুষ কিন্তু জানে না। এই যোগিনী দশা কি? বিংশোত্তরী দশার পরে কিন্তু এই যোগিনী দশা হলো সবচেয়ে কিন্তু সেরা দশা। এই দশা শিব কর্তৃক কিন্তু রচিত। স্বর্গ, মর্ত ও পাতাল এই তিনটি কিন্তু লোক আছে। এই মর্তলোকের আধিপত্য কিন্তু সবকিছু, এই মর্তলোক এই সবকিছু আধিপত্য কিন্তু শিব ও কালীর হাতে কিন্তু। এখানে কিন্তু বিষ্ণুর কোনো কিন্তু রোল নেই।
তাই এই শিব এবং কালীর যে চৌষট্টিটি যোগিনী আছে, মানে ভূত প্রেত, এই চৌষট্টিটি যোগিনীর মধ্যে সবচেয়ে যে ভোগ ভয়ঙ্কর যোগিনী আছে কিন্তু তার মধ্যে হচ্ছে খুবই ইম্পর্ট্যান্ট যোগিনী আটটি। এই আটটি যোগিনী কিন্তু মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কিন্তু রোল প্লে করে। এরাই কিন্তু মানুষের জীবনে অকাল মৃত্যু, দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, বদনাম, ফাড়া হঠাৎ কিন্তু নিয়ে আসে। হয়তো মানুষ বুঝতেই পারে না। দেখা গেল বিংশতির মহাদশায় ভালো দশা চলছে, গ্রহ ভালো পজিশনে আছে, তা সত্ত্বেও আমার হয়ে যাচ্ছে। কারণ কি? এই যোগীনী মহাদশা, এটা কিন্তু অনেক মানুষ জানে না। তা আমি কিন্তু সেগুলো বলে দিচ্ছি যে সবচেয়ে যে ইম্পর্ট্যান্ট যোগিনী হলো হলো তার মধ্যে হচ্ছে মঙ্গলা এক নম্বরে আছে, দ্বিতীয় নম্বরে হচ্ছে পিঙ্গলা দু নম্বরে আছে, তিন নম্বরে হচ্ছে ধান্যা, চতুর্থ নম্বরে আছে ভামরি, পঞ্চমে আছে ভদ্রিকা, ছ নম্বর আছে উল্কা, সাতে আছে সিদ্ধা, অষ্ট আটে আছে সংকটা। এই সংকটা, উল্কা আর এই ভামরি সবচেয়ে কিন্তু খতরনাক মহাদশা। এগুলো কিন্তু একটা একটা গ্রহ কিন্তু রোল করে, প্লে। হয়তো আমি আজকে এগুলো বলবো না যে কোন গ্রহ কোন যোগিনীকে কন্ট্রোল করে, সেটা পরের ভিডিও কিন্তু আমি আলোচনা করব নিশ্চয়ই। এদের মধ্যে যে আটজন, এবার আমি যোগিনীকে বলছি, এদের মধ্যে শিব এবং কালীর যে চৌষট্টি যোগিনী আছে তার মধ্যে আটজন কিন্তু খুব প্রবল এবং মারাত্মক শক্তিশালী আছে। তাদের নাম হলো, এক নম্বর হচ্ছে সুরা সুন্দরী যোগিনী, তারপর হচ্ছে মনোহরা যোগিনী, তারপর হচ্ছে কনকবতী যোগিনী, কামেশ্বরী যোগিনী, পাঁচে আছে রতি সুন্দরী যোগিনী, ছয়ে আছে পদ্মিনী যোগিনী, সাতে আছে নটিনী যোগিনী, আটে আছে মধুমতি যোগিনী। তোমরা হয়তো দেখবে কোনোদিন যে কালীর যে ডান দিকে এবং বাঁ দিকে দুটি যোগিনী দাঁড়িয়ে থাকে। ডান দিকে যেটি থাকে তার নাম হচ্ছে ডাকিনী, ডাকে, আর বাঁ দিকে যেটা থাকে কালো মূর্তি হবে, কালো, সে কিন্তু যোগিনী। যোগিনীর রূপটা কিন্তু ভয়ঙ্কর হবে, কালো মূর্তি হবে, তার মুখে কিন্তু সবসময় রক্ত ঝরবে আর জিভটা কিন্তু এরম এরম করবে, কিন্তু সবসময় তার কিন্তু জিভটা বাইরে বেরোবে আর ঢুকবে, বাইরে বেরোবে আর ঢুকবে। আর ডাকিনী যেটা বললাম সেটা কিন্তু নীল বর্ণের হয়, সে কিন্তু সে চুপচাপ দাঁড়িয়ে থাকবে, এ কিন্তু সে ডাকবে, আর মা ডাকছে এই কাজটা তো করতে হবে। ডাকিনী কিন্তু এটা কাজ, সব কিছু কিন্তু আর যা কাজ ব্ল্যাক ম্যাজিক যা কিছু যে উপরে বশীকরণ যা কিছু হয় এ কিন্তু যোগিনীর দ্বারাই কিন্তু সম্ভব হয়, নাহলে কিন্তু হবে না।
গ্রহদের মতো কিন্তু এই যোগিনীর দশা আছে, সেই দশা কিন্তু কন্ট্রোল করে দেখতে হবে চন্দ্রগ্রহ নক্ষত্রের চন্দ্রগ্রহ কোন নক্ষত্রে অবস্থান করছে, সেই চন্দ্রগ্রহের কিন্তু অবস্থান অনুযায়ী তাদের কিন্তু সময়কাল হবে যথাক্রমে এক বছর, দু বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর, ছ বছর, সাত বছর এবং আট বছর। প্রত্যেকটা কিন্তু যোগিনীর কিন্তু দশা কিন্তু এইরকম করে হবে। যেমন যদি প্রথমে যদি চলে আসে সুরা সুন্দরী যোগিনী দশা, তার এক বছর। তারপরে চলে আসবে দ্বিতীয় মনোহরা যোগিনী, তার কিন্তু দু বছর। কনকবতী যোগিনী, তার কিন্তু তিন বছর। এইভাবে কিন্তু তার যোগিনীগুলো দশাগুলো কিন্তু ছোটো থেকে কিন্তু ছোটো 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 থেকে বড় হয়ে আসবে, কিন্তু শেষে কিন্তু বড় হবে। প্রথমে কিন্তু শুরু হবে ছোটো থেকে, এক বছর থেকে কিন্তু শেষ হবে কিন্তু আট বছরে। এইভাবে কিন্তু দেখতে হবে চন্দ্রগ্রহ জন যে যে নক্ষত্রে বসে আছে সে নক্ষত্র অনুযায়ী কিন্তু এই যোগিনী দশা কিন্তু স্টার্ট হবে। এদের মধ্যে সবচেয়ে যে যোগিনী দশা খারাপ ফল দেয় তা হলো ভামরি, তারপর হচ্ছে উল্কা, তারপর হচ্ছে সংকটা। ভামরি কি করে? এই যে মানুষের যে ব্রেন খারাপ হয়ে যায় হঠাৎ, এই ভামরি করে কিন্তু হয়তো মানুষ সব বুদ্ধি শূন্য হয়ে যায়, বুদ্ধিহীন হয়ে যায়, সে তো কোনো কিছু বুঝতে উঠতে পারে না যে আমার মাথার মধ্যে কি হচ্ছে। এটা কিন্তু কন্ট্রোল করে ভামরি। এতটা করে সে দিন রাত কিন্তু সে ঘুরেই যাবে, সে বাড়িতে কিন্তু তার থাকতে মন যাবে না। কেন বাড়িতে থাকতে মন যায় না মানুষের? এই জন্যই তার ভামরির মহাদশা চলে, সে কিন্তু সে ঘুরতেই মন যাবে, সে ঘুরেই যাবে দিন রাত, কোথাও একটা এক জায়গায় তো সে স্থির থাকতে পারবে না। আর দ্বিতীয় হচ্ছে উল্কা। এই যে মানুষের হয়তো জীবনে যে বজ্রাঘাত পড়ে, বজ্রাঘাতে যে অকাল মৃত্যু হয় মানুষের, অভিশাপ, এটা কিন্তু তার কারণ হচ্ছে ওই উল্কার জন্য কিন্তু মানুষের জীবন কিন্তু উল বজ্রাঘাত পড়ে, ইলেকট্রিকের শর্ট কারা খায়? এই উল্কা মহাদশা, যোগিনী মহাদশায় কিন্তু তাদের মৃত্যু হয় এইভাবেই। ইলেকট্রিক শর্ট এবং বজ্রাঘাত, এই দুটো কিন্তু কারণ হচ্ছে এই উল্কা মহাদশা। তারপরে যে সংকটা, মানুষের জীবনে যে সংকট আসে, যে হয়তো এমন সে কোনো কাজ করে না, তা কিন্তু তার ঘুরে ঘুরে তার কিন্তু জীবনে সংকট চলে আসছে। এর পিছনে কে থাকে? এই সংকটা। হয়তো একটা বিপদ তার কিন্তু সেই বাইরে বেরোলো, হয়তো আর একটা বিপদ তার দরজায় দাঁড়িয়ে আছে। কে ঘটায়? এই সংকটা যোগিনী মহাদশা কিন্তু ঘটায়। এই ভামরি মহাদশাতে মানুষের জীবনকে কিভাবে প্রভাবিত করে? এই দশাতে এই দশাতে কি হয় অনেক মানুষের, যে যদি ভামরি দশা চলে, অনেক মানুষ কিন্তু এটা দেখে না। এই মহাদশাতে কিন্তু অনেক কিছু মানুষ হয় যে লোন নেয়, যে লোন হয়তো শোধ করতে পারে না, হয়তো কোর্ট কেস হয়ে যায়। কোর্ট কেস কেন বছর পর বছর চলে? এই দশাদের জন্য। হয়তো দেখা গেল জন্মছকে বিংশতির মহাদশায় তার কোর্ট কেস মিটে যাওয়ার কথা, তার কিন্তু মিটছে না। হয়তো একবার একাধিক বিয়ে হয়ে যাচ্ছে, তার অকাল মৃত্যু হয়ে যাচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে কারোর, আবার তার দ্বিতীয় সেকেন্ড মেরে কেন হয়? এই জন্য কিন্তু হয়।
আর এই উল্কা মহাদশাতে কি হয় আমি সময়কে সংক্ষেপে বলে দিচ্ছি। এই উল্কা মহাদশাতে কিন্তু সবচেয়ে খারাপ হয়, কর্মের সমস্যা হয় প্রচুর জীবনে, শারীরিক, মানসিক, আর্থিক সমস্যা কিন্তু, বা মৃত্যুতুল্য কষ্ট যেমন প্যারালাইসিস বা যাবজ্জীবন জেল। এই উল্কা মহাদশা যদি চলে কোনো মানুষের জীবনে, তাকে কিন্তু জেল অবশ্যই খাটতে হবে, সে বিনা কারণেই হোক বা কারণেই হোক, কিছু করার নেই তার। হয়তো দেখা গেল সে নিরপরাধী, তার কিন্তু কোর্ট কেস চলেই যাবে, মিটবে না তার, যতক্ষণ না উল্কা মহাদশা, যোগিনী মহাদশা তার জীবনে শেষ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত চলেই আসবে। তারপরে দেখব সংকটা। এই সংকটা মহাদশা কিন্তু সবচেয়ে ক্রিটিক্যাল মহাদশা। এই জীবন কিন্তু শেষ করে দেয় মানুষকে, সুইসাইড, আত্মহত্যা, অকাল মৃত্যু, এই সংকটা, বদনাম, কলঙ্ক, একে অপরের প্রতি যে ঘৃণা, কারোর কারোর দ্বারা হয়তো হত হওয়া, কারোর দ্বারা হয়তো মার্ডার হয়ে যাওয়া, এই যে রেপ, প্রধান কারণ কিন্তু এই সংকটা মহাদশায়। পরে আমি একটা ভিডিও বানাবো যে কেন মানুষ রেপ করে দেয় বা কোনো রেপ কেন হয়, রেপের জন্য আমরা কি কি দেখবো যোগ, তাহলে পরে আমি একটা ভিডিও আনবো অবশ্যই। এইসব সংকটা আর উল্কা, এই ভামরি, এই তিনটি হচ্ছে সবচেয়ে ক্রিটিক্যাল মহাদশা। কিন্তু ভালো আছে, ভালো নাই লয় বলে এই দশার মধ্যে কিন্তু ভালো আছে অবশ্যই। যে ভালোর মধ্যে আছে সবচেয়ে যে ভালো আছে সেটা হচ্ছে ধান্যা, তারপর যেটি আছে সিদ্ধা, আর একটি আছে ভদ্রিকা। এই তিনটি কিন্তু সবচেয়ে ভালো, বাদ বাকি কিন্তু একটা ভালো নয়। মঙ্গলা মানে নামে মঙ্গলা, কিন্তু ভালো নয়, কিন্তু খুবই খারাপ পজিশন করে দেয় মানুষের জীবনে। হয়তো অনেক মানুষ সাথে শুনেই নেই যে যোগীনী মহাদশা কী রে বাবা আবার, তা আমি আজকে তুলে ধরলাম। এরপরে কিন্তু একটা ভিডিও আনছি বৃশ্চিক রাশির, যে একজন জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একটা বৃশ্চিক রাশি মানুষ জীবনে কতটা উন্নতি করবে, কত টাকা পয়সা গাড়ি বাড়ি করতে পারবে, না কোটিপতি হবে না রোডপতি হবে, সেই জন্য কিন্তু অবশ্যই একটা ভিডিও আনছি আমি। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology channel. এই বলে আমি এখানে শেষ করছি ভিডিওটি। জয় তারা।